হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো মেজর অথবা মাইনর বাংলা নিয়ে, তাদের জন্য কিন্তু আজকে মেজর টু অথবা মাইনর যে বাংলা রয়েছে সেই নিয়ে কিন্তু আলোচনা হবে। তোমাদের আজকের আলোচনার বিষয় অভিশ্রুতি বলতে কি বোঝো। তোমাদের যাদের DSCC 2-তে বাংলা রয়েছে তাদের জন্যও কিন্তু আজকের এই ক্লাসটি। যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তোমাদের জন্য রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ একটা অফার। সেটা হচ্ছে আমাদের টোটাল কোর্স ফি 999 রুপিস থাকে, কিন্তু আমরা এই বছর কোনো কোর্স ফি নিচ্ছি না, আমরা নিচ্ছি শুধুমাত্র ফ্রিতে স্টুডেন্ট অ্যাডমিশন, ফ্রিতে স্টুডেন্ট অ্যাডমিশন নিচ্ছি। তো স্টুডেন্টস, তোমরা যারা অনলাইনে আমাদের সেন্টারে ভর্তি হতে চাইছো, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা নোটস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পেতে পারো। তোমরা কি করবে, শুধুমাত্র আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারটাই কিন্তু আমরা এই বছর 2025-এর জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। এরপরে কিন্তু আমাদের কোর্স ফিটা অবশ্যই চালু হবে। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি, অভিশ্রুতি বলতে কি বোঝো। দেখো, অভিশ্রুতি বলতে কি বোঝো এই বিষয়টা জানার আগে আমাদের যে প্রিভিয়াস যে ক্লাসগুলো আমরা তোমাদেরকে নিয়েছি বা দিয়েছি সেই প্রিভিয়াস ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে। তার কারণ তোমাদের কিন্তু এটা মানে মডিউল নাম্বার 2, অর্থাৎ তোমাদের যে ইউনিট নাম্বার 2 আছে সেই ইউনিট নাম্বার 2 থেকে কিন্তু আমি রেগুলারলি ক্লাসগুলো দিচ্ছি, অবশ্যই ফলো করবে ক্লাসগুলোকে। দেখো কি বলছে, অপিনিহিতির প্রভাবজাত রস্যই বা রস্যধ্বনি পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলে শব্দের পরিবর্তন ঘটালে তখন তাকে আমরা অভিশ্রুতি বলি। অভিশ্রুতিকে অপিনিহিতির পরবর্তী পর্যায় কিন্তু বলা হয়। তাহলে অপিনিহিতির পরবর্তী পর্যায় হলো অভিশ্রুতি, ঠিক আছে। এবার অভিশ্রুতির কিছু উদাহরণ আমরা এখানে দেখতে পাচ্ছি, যেমন কোরিয়া থেকে কৈরা, কৈরা থেকে করে, আবার মানিয়া থেকে মাইন্না, মাইন্না থেকে মেনে, শুনিয়া থেকে শুনে, মানে শুনিয়া থেকে শূন্য হবে তারপরে শুনে, ঠিক আছে। বলিয়া থেকে বললা তারপরে বলে, হাঁটুয়া থেকে হাউটা তারপরে হেঁটো, তারপরে আজি থেকে আইজ তারপরে আজ, মাতৃকা থেকে মাইয়া তারপরে মেয়ে, মাছুয়া থেকে মাউচ্ছা তারপরে হচ্ছে মেছো, বাছিয়া থেকে বাইচ্ছা তারপরে বেছে ইত্যাদি, ঠিক আছে। অভিশ্রুতির ইংরেজি হলো উমল্যাট, ঠিক আছে, উমালেট। তো এই অভিশ্রুতি সম্পর্কে তো একদম ছোট্ট নোটস, ঠিক আছে। আবারও বলছি, অভিশ্রুতি সম্পর্কে একটা ছোট্ট নোটস, খুব ছোট, এটা মার্কসের জন্য তোমাদের আসে। শুধুমাত্র তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী শর্ট যেটা রয়েছে সেই শর্ট কোশ্চেনের জন্যই কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। অভিশ্রুতির ক্লাসটা ছোট হলেও এখানে কিন্তু তথ্যগুলো খুব আছে, তোমাদের পুরো তথ্যটাই কাকে বলে এবং তার একটা উদাহরণ আমরা এখানে দিয়েছি, এবং তোমাদের এটা 2 মার্কস থাক 3 মার্কস থাক, কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী সেই অনুযায়ী কিন্তু অবশ্যই তোমরা এটাকে পড়বে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা অবশ্যই আমাদের নাম্বারটিকে সেভ করে রাখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। দেখা হচ্ছে আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.